তো নমস্কার বন্ধুরা, সকাল সকাল আবার একটি নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো আজকে বানাবো হলো Aam Pora Sorbat. এই গরমে আর কিছু খাওয়ার দরকার নেই, Aam Pora Sorbat খেলে যথেষ্ট। তো বন্ধুরা, পেছনে কোনো বাড়িতে বিয়ে টিয়ে হচ্ছে জানি না, খুব জোরে জোরে মানে ফুল সাউন্ড দিয়ে মাইক বাজাচ্ছে, বক্স বাজাচ্ছে, দেখুন আওয়াজটা শোনা যাচ্ছে। তো যাই হোক, একটু কষ্ট করে শুনে নেবেন। তো চলুন আজকে আমি Aam Pora Sorbat বানাবো। আর এই Aam Pora Sorbat তো কত মানে এখন খাওয়া কত দরকার বা কত ভালো সেটা তো সবাই জানেন আশা করি। তো চলুন আমি ভিডিওটা শুরু করি। আগে আমগুলো আমি পোড়াতে দেব, আর কিভাবে শরবতটা বানাচ্ছি, কি কি দিয়ে বানাচ্ছি সেগুলো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি আগে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি, মানে উনুনটা আগে আগুন দিয়ে নিই, তবে তো আমটা পোড়াবো তারপরে। তো কাঠগুলো জ্বলতে সময় লাগবে, ওই জন্য আগে উনুনটা জ্বালিয়ে নিই। আজকে তো আর অন্য রান্নার কিছু নেই, আম পোড়াবো। আমগুলো আগে আমি একটু ধুয়ে নিই। এই গরমে খাবার খাওয়া না খাও, কিন্তু আম পোড়া শরবতটা খেতেই হবে। এই আম পোড়া শরবতটা খেলে আর লু লাগবে না। এখন যা রোদ আর যা গরম, লু লাগার সম্ভাবনা থাকে, তাই আম পোড়া শরবতটা একদম যে যেভাবে পারবেন সে সেভাবে বানিয়ে খাবেন। আমটা আবার গ্যাসে পোড়ানো খুব মুশকিল, গ্যাসে পোড়ানো যায় না, ওই জন্য কাঠের আগুনে পোড়ালে আমটা খুব ভালো পোড়ানো যায়। আর যারা গ্যাসে করে খাবেন তারা আমটা কুকারে সিটি দিয়ে নেবেন, তাহলে সেটাও খাওয়া যাবে। আমার ধোয়া ধুই জলগুলো ভালোই হয়েছে, যে পেছনে আমি গাছ লাগিয়ে দিয়েছি, এখানে গাছে দিয়ে দিচ্ছি জলগুলো, অ্যালোভেরা গাছ। তো আমি আমগুলো পোড়া দিয়ে দিচ্ছি। তো আমার আমগুলো পোড়া হয়ে গেছে, তুলে নিচ্ছি এক একটা করে। এখন আগুন আছে।
দেখুন আমটা কেমনি পোড়া হয়েছে, এটা ধুতে হবে, তারপরে ছোকলাগুলো ছাড়াবো। তো আমগুলো আমি একটু ধুয়ে নেব জল দিয়ে, ধুয়ে দিয়ে ছাড়াবো। এগুলো ভালো পোড়া হয়েছে, পোড়া সবগুলোই হয়েছে, একটু গরম আছে। আগে একটা একটা করে ছাড়িয়ে নিই।
হুম, সুন্দর লাগছে।
এই আম পোড়া পুড়িয়ে শরবত খাওয়ার টেস্টটা সত্যি অনেক আলাদা। আর কি দেখতে কি ভালো লাগছে না?
হুম, সুন্দর লাগছে দেখতে।
এই খোসা শুদ্ধ চটকানো যায়, খোসাটারও একটা আলাদা ফ্লেভার আছে, কিন্তু আমি খোসাটা নিচ্ছি না। তো এই যে আমগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি, দেখুন আরে কি সুন্দর রং না পোড়াটা।
হুম।
তো ভালো করে আমি চটকে নেবো আমগুলো। ও গরম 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 গরম,
গরম আছে।
এখনো গরম। এটা একদম কচি আম,
মা।
বীজটা বেরিয়ে গেল। এটাও কচি না, এটা হয়েছে। আমি আমটা ভালো করে চটকে নিচ্ছি। এটা হাত দিয়ে না চটকালে আমগুলো ভালো করে মানে এই দানাগুলো ভাঙবে না। কারো যদি গরমে লু লেগে জ্বর আসে, তাহলে এই যে আম পোড়াটা আছে, এই আম পোড়াটা নিয়ে তার সারা গায়ে লাগিয়ে আধা ঘন্টা রেখে তারপরে ঠান্ডা জল দিয়ে চান করিয়ে দেবেন। জ্বর টর কোথায় পালিয়ে যাবে, কোনো ওষুধও খেতে হবে না। আর সারাদিনে 3-4 বার Aam Pora Sorbat.
যে যে খাবেন Aam Pora Sorbat চলে আসতে পারেন। গ্লাস মেপে মেপে জল দিচ্ছি, একটু খালি করে করে দিলাম, কেন কি এর মধ্যে বরফ দেব তাই জন্য। দিচ্ছি অল্প বিট লবণ, দিয়ে দিচ্ছি এমনি লবণ। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, কেন গোটা চিনি দিলে গুলতে সময় লাগবে। এবার দেবো এই যে মেন জিনিস, জলজিরা। যারা জলজিরা না দেবেন তাদের একটু জিরা ভেজে, শুকনো জিরা ভেজে গুঁড়ো করেও দিতে পারেন, ওটা তো খুব সুন্দর টেস্ট হয়। এবার দিয়ে দিচ্ছি এই যে পুদিনা পাতা আমি পেস্ট করে রেখেছি, পুদিনা পাতাটা দিয়ে দিচ্ছি। আমের সাথে তো পুদিনা পাতা যাই, খুব ভালো। আর যারা পুদিনা পাতা না দেবেন তারা এমনি নর্মাল মানে প্লেন মানে আমের শরবতটা বানিয়ে খেতে পারেন। বাকি যেগুলো দিলাম সব দেবেন, খালি পুদিনা পাতাটা দেবেন না। আমার Aam Pora Sorbat রেডি। আর দেখুন দেখতে কত ভালো লাগছে। আমি ছাকিনি আমগুলো, এগুলো যদি নেটে সেকে দেওয়া যেত তাহলে একদম পুরো মানে শুধু কাঁচটা বেরোতো, তো আমি যেহেতু ছাকিনি দেখতে আরো সুন্দর লাগছে। দেখুন উপর দিয়ে দেখে মনে হচ্ছে বরফ দেওয়া আছে। মধ্যে বরফ দেব, দিয়ে তারপর আমি গ্লাসে দিয়ে দেবো। এমনি বরফ দেখেছেন কি সুন্দর লাভ
ওটা আমি বানিয়েছি। লাউ,
হার্ট সেভেন।
আর লাভ হার্ট শেপ বরফ, এই একটা গোটা।
ওটা লাউ না লাভ। তারপর ওটা আমি বানিয়েছি।
সবাই কত ডিজাইন করে, তাই ভাবলাম আমি একটু করে নিই।
রুয়াতে থাকবে।
সরিয়ে দিচ্ছি। আমারটা একটু বেশি দিয়ে একটা গ্লাসে।
এই বরফটা কি করে ভাঙবো? আর একটু বরফ দিতে হবে। পুদিনা পাতা দিয়ে গার্নিশিং করে দিচ্ছি।
সাইডে লাগিয়ে দে, সাইডে। হ্যাঁ,
ঢুকিয়ে কেন জুবিয়ে কেন যাচ্ছিস রে বাবা?
ডুবে যাচ্ছে তো।
বড় বড় হেভি বড়।
এখন জলে রেখেছো তাই জানো তো।
দেখ তো এই যে আমার Aam Pora Sorbat রেডি, সবাই খাওয়ার জন্য রেডি। তো সবাইকে দিয়ে দিচ্ছি।
খেয়ে দেখি কিরকম বানিয়েছিস। গরমে তো হেভি টেস্ট হবে এগুলো।
আজকে আমরা একটু খেয়ে দেখি।
টুবলুকে একটু দে।
হ্যাঁ দেবো তো, ও বসে থাকুক।
ও বলছে যা।
খাও খাও, খেয়ে দেখো।
স্ট্র দিয়ে উঠবে, আটকে যাবে।
হুম হুম।
আর যেটুকু ওঠে সেটুকু তো খাও।
না না, উঠছে, ভালোই উঠছে,
জন্য
পাইপটা হালকা লাগে।
কেমন হয়েছে বলো
সুন্দর হয়েছে।
মামি, কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো।
আটকে গেল নাকি?
আসছেই না।
গরমে টেস্টি জিনিস, পেট ভরে খেলেও অসুবিধা নেই।
হেবি। আটকে যাচ্ছে।
আম পোড়া তো।
পাইপ বের কর, এমনি টুকু মার।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথার থেকে কমেন্ট করছেন একটু সেটাও জানাবেন। তো ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো আজ আসি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।